আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের ভাই আনন্দ টেলিভিশনের শিহাব ভাই, তার উদ্যোগে আমরা আজকে Arabian Hajj Travels পরিবার বলা যায় এখানে আসছি। এখানে অত্যন্ত সুন্দর পরিবেশনায়, বিশেষত এখানকার যিনি দায়িত্বশীল ওসি আছেন, তার গাইডলাইন এত ভালো, সে রেস্ট না নিয়ে এই সময় তদারকি করতেছে। এবং এখানে সকল পরিবেশ খুবই মনোমুগ্ধকর। যে কোনো ব্যক্তি এখানে আসলে তার মন ছুঁয়ে যাবে। জঙ্গল এবং গাছপালা, তরুলতা, সাথে সাথে কুমির, বন্যপ্রাণীর সাথে কেমন যেন মিশে একাকার হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ। তো আমি শুভেচ্ছা এবং স্বাগত জানাই বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক এখানে দায়িত্বশীল যাদেরকে রাখা হয়েছে তাদের শুভকামনা করি। এবং আমরা যারা আসছি আমরা খুবই আনন্দিত। শুভকামনা করি আনন্দ টেলিভিশনের আমাদের রুবেল ভাইকে। সে অত্যন্ত পরিশ্রমী এবং মানুষের সাথে সদালাপি, আমাদেরকে নিয়ে এসছে, আমার সময় দিচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে এখানে এসে।
আচ্ছা।